মাছের বড় পিসটা প্লেটে উঠতেই দেখলাম আমার ননদ আর শাশুড়ি আমাকে চোখ দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তারা হয়তো আমাকে নানান কথা শোনাতো, কিন্তু সামনেই আমার শ্বশুরমশাই বসে আছে। বাড়িতে ওনাকে সকলে খুব মেনে চলে আর অনেক ভয়ও পায়, তাই ওনার সামনে কাউকে ছোট করার সাহস কেউ দেখালো না। আমি নির্বিকারভাবে খাবারের থালাটা শ্বশুরমশাইয়ের সামনে রাখলাম। শাশুড়ি ননদ হয়তো বুঝতে পেরেছে খাবারটা আমার নয়, তাই তারা চোখের জ্যোতি কিছুটা কমিয়ে আনতে না আনতেই আবার তাদের চোখে বিস্ফোরণ ঘটে। কারণ আমার শ্বশুর আমাকে বলল, তুমিও আমার সাথে খেতে বসো, প্লেটে খাবারটা নিয়ে আসো। আমি তার কথা শুনে চুপচাপ নিজের খাবারটা বেড়ে নিয়ে তার পাশে বসলাম। এমন সময় আমার শাশুড়ি আর ননদ বলে উঠল, ওর এখন খাওয়ার কি দরকার ছিল, আমাদের সাথে খেলেই তো পারতো। মাত্র আটটা বাজে এখন, তো কারো খিদা লাগে নাকি? তোমার তো রুটিন, তাই তুমি এখন খাও, কিন্তু ও কেন? বাবা আপনি একটু বেশি, এখন রাত আটটা বাজে, এখন কি কারো খিদা লাগে নাকি? আমরা তো দশটার দিকে খাবার খাই, আমার তো এখনও খিদা লাগেনি। আমি কোনো কথা না বলে চুপচাপ খাচ্ছি। এখন আমি কথা বললে অসভ্যতা হয়ে যেতে পারে, এর থেকে চুপচাপ থাকাই ভালো। শ্বশুরমশাই খাওয়ার সময় কথা বলা পছন্দ করে না। আজ তবুও বলে উঠল, তোমাদের খিদা লাগে না কারণ তোমরা সন্ধ্যাবেলা নানান রকম খাবার খাও, কিন্তু আমি ওকে কিছুই খেতে দেখিনি। কোনো মানুষ দুপুর দুইটায় ভাত খেলে তার সন্ধ্যা ছটা থেকেই খিদা লেগে যায়। তুমি যে কি বলো না, আমরা তো ওকে খেতে বলেছিলাম, মিতাই তো বললো ও নাকি দুধের তৈরি কোনো খাবার খেতে পারে না। হ্যাঁ রেনু, তুমিও ঝাল আর নোনতা খাবার খেতে পছন্দ করো না। আমি যখন বাড়ির সবার জন্য ঝাল বা নোনতা খাবার আনতাম, তোমার জন্য তো মিষ্টি খাবার নিয়ে আসতাম। এসব কাজ বিবেক আর দায়িত্ব লাগে, বুঝতে পারলে? আমার দুঃখ তোমার ছেলে এখনও এতটুকু বুঝতে পারলো না। পাশে আমার স্বামী সমর মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মিনমিনে উত্তর দিল, মিতা যে দুধের তৈরি কোনো খাবার খায় না আমি জানতাম না। স্বামী হিসেবে তোমার জানাটা দায়িত্ব তুম। এখন বিবেক না থাকলে আমার আফসোস হবে, আমি তোমায় মানুষ করতে পারলাম না। আহ, তুমি সামান্য ব্যাপার নিয়ে এত কথা কেন বলছো? আমরা কি ওকে খেতে নিষেধ করেছি নাকি? কথাটা তোমরাই শুরু করেছিলে, আমি তো বরাবরই চুপচাপ খাবার খেয়ে থাকি। আসলে কি জানো তো রেনু, আমাদেরও মেয়ে আছে, সে যখন স্বামীর বাড়িতে এমন অবহেলিত হবে তখন তুমি বুঝতে পারবে। আর আমি যদি কারো মেয়ের সাথে ভালো ব্যবহার না করি তাহলে অন্য কেউ আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করবে? ছেলের বউদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক থাকে না, তাকে ভালোবাসা দিয়ে আপন করে নিতে হয়। সদ্য তুলে আনা গাছকে যদি তুমি অযত্নে ফেলে রাখো তাহলে কিন্তু তা তোমাকে ফল দেবে না, বরং মরে যাবে।
মিতা আমার আর একটা মেয়ে। আসার সময় ও বাবাও আমার হাত ধরে বলে দিয়েছে, বেয়াই আমার মেয়েটাকে দেখে রাখবেন। হয়তো এমন কথাও আমি কাউকে বলবো। আমি যদি তার কথা রাখতে না পারি তাহলে অন্য কেউ কেন আমার কথা রাখবে? তার কথা শুনে সকলেই মাথা নিচু করে আছে। আমিও চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিলাম। এটা সুখের কান্না, এ যেন এক অন্য পিতা। সত্যিই মিতা ভাগ্যবতী।